এক সেকেন্ডে মাত্র 4 ফুট। কবি আর্কিটেক্ট রবিউল হুসাইন। মানুষেরা নাকি এক সেকেন্ডে 4 ফুট হাঁটতে পারে সাধারণত। 12 কোটি মানুষ আমরা, আমরা সবাই একসঙ্গে হাঁটলে মোট 48 কোটি ফুট, অর্থাৎ 16 কোটি গজ। তার মানে এক সেকেন্ডে প্রায় 90,910 মাইল এগিয়ে যেতে পারি। ইতোমধ্যে স্বাধীনতা পাওয়ার পর 20 বছর পার হয়ে গেছে, অথচ আমরা একই জায়গায় একই বিন্দুতে দাঁড়িয়ে দাঁড়িয়ে দৌড়িয়ে মরছি সব সময়, এক ইঞ্চিও অগ্রসর হতে পারছি না। ইতোমধ্যে বঙ্গবন্ধুকে ভুলতে বসেছি, জয় বাংলা নামক তীব্র বজ্র নির্ঘোষ ভুলতে বসেছি, 7ই মার্চের অতন্ত্র স্বাধীনতার ডাক ভুলতে বসেছি, ভাসানীর আসসালামু আলাইকুম ভুলতে বসেছি, পাক সেনা, রাজাকার, আলবদর, আল শামসদের অমানসিক অত্যাচারের কথা ভুলতে বসেছি, আমাদের মা বোনদের ধর্ষিত হওয়ার কথা ভুলতে বসেছি। প্রতিটি বাঙালি মেয়েকে গর্ভবতী করে খাঁটি পাকিস্তানি সন্তানের জন্ম দেব, শুয়োরের বাচ্চাদের সে রক্তে আগুন জ্বালানো সব কথা ভুলতে বসেছি। আমরা মুক্তিযুদ্ধ, মুক্তিযোদ্ধাদের কথা ভুলে গেছি, আমরা স্বাধীনতা যুদ্ধের কথা ভুলে গেছি। আসলে এত ভুলু মন নিয়ে স্বাধীনতা রক্ষা করা যায় না। তাহলে স্বাধীনতাকে কিভাবে রক্ষা করা যায়? সেকেন্ডে মাত্র 4 ফুট খানিক এগিয়ে গেলেই একে রক্ষা করা যায়। আসুন স্বাধীনতা যুদ্ধকে বুকের মাঝখানে রেখে তাই একসঙ্গে আমরা সবাই এক সেকেন্ডে 4 ফুট পথ এগিয়ে যাই। বন্ধুগণ, এক সেকেন্ডে মাত্র 4 ফুট, খুব বেশি কিছু না।